এবার হচ্ছে এটা নিয়ে যাব। আর ঠাকুরের ওদিকে মোটামুটি জোগাড় আমি একটু করেই এসেছি, আর একটুখানি করলে হয়ে যাবে। আজকে প্লেটেই দিলাম, আর বাটি করলাম না। তো এদিকে তরকারি হয়ে গেছে এটা, কিন্তু খিচুড়ি এখনও একটু হলেও ঠিক আছে, অল্প একটু শুকিয়েছে। একটু ফল এখানে আমি কেটে রেডি করে দিয়েছি। আর এখন হচ্ছে খেজুর। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি প্রত্যেক দিনের মতন। তো আজ হচ্ছে কার্তিক পুজো, মানে হচ্ছে বলা যায় আমার ছেলের জন্মদিন। তো যাই হোক, ঘরোয়াভাবে করছি, কোনো ঠাকুরমশাই আসবে না। আর বাবাও হচ্ছে আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখছি কাজে চলেও গেছে, কারণ হচ্ছে তেমন পুজো করবো না বলে তার জন্য বাবা ছুটি করেনি, শুধু ওই ছুটি করেছে। কারণ ওকে আগে থেকে বলে রেখেছিলাম যে এই দিনকে ঘরে থেকো, যার জন্য ও ঘরে আছে। এখন বাজে 10টা 20, সবে ঘুম থেকে উঠলো, ডেকে ডেকে একটু ভোগ রেঁধে দেবো আর একটু ফল প্রসাদ দিয়ে পুজো দেবো। তেমন ঘরোয়া তেমন বিশেষ কোনো আয়োজন করছি না। আর কালকে যেটা বলছিলাম যে ওই বাড়ি থেকে হয়তো হলদিয়া থেকে লোক আসতে পারে, তো মানে আমার মামাকে প্রথম ফোন করলাম, মামা কাজে আছে। তারপর আমার মায়ের ফোনে ফোন করলাম যে ওরা আসবে না, আসতে পারবে না। একটু মনটা ভেঙে গেল, অনেকটা আশা নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে ফোন করে তাহলে রান্নাটা বসাবো, তার কারণ কারা আসবে না আসবে সেই বুঝে তো আমাকে রান্না করতে হবে। তো যাই হোক, ওরা আসছে না, নিজেদের মতনই করবো রান্না। রান্নাটা করে তারপর হচ্ছে পুজোটা দেবো। আর একজন তো সবে ঘুম থেকে উঠেছে, বিছানার এই হাল করে। তো খিচুড়ি এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে হবে ফুলকপি দিয়ে আলুর দম করছি। এই দুটোই রান্না করছি, আর বেশি কিছু করছি না। কারণ হচ্ছে এই করতে করতে 11টা বেজে গেছে, দুপুরবেলায় ভোগটা দিয়ে দেবো। কারণ ঠাকুরমশাই ডাকছি না যেকালে, তাহলে আর বেশি দেরি করবো না। দুপুরবেলা একেবারে ভোগটা দিয়ে তারপর আমরা সবাই মিলে খাবো। আর বাবা তো নেই, বাবা ডিউটি গেছে। আগে হচ্ছে আলুগুলো একটু ভেজে নেবো, তারপর করব। মশলাটা কষে তারপর এগুলো আবার দিয়ে দেবো। তো এদিকে তরকারি হয়ে গেছে এটা, কিন্তু খিচুড়িটা আরেকটু বাকি আছে, এটা আরেকটুকুনি হবে, এটা হলে হয়ে যাবে। কতবার তাই ছ্যাঁকা খেয়ে গেলাম। এরকমই খিচুড়ি করতে করতে ঠিক আমার মায়ের হাতেও ছেটকাতো, মানে খিচুড়ি ঘন হয়ে গেলে যেমনি ছেটকায় ফ্যানগুলোর মতন ঘন হয়ে গেলে। তো যাই হোক, আমার মা যখন ওই ছিটকাতো না, তখন বলতো বাবা গো মা গো বলে চেল্লাতো, মানে অনেকটা পরিমাণে ছিটকাতো আর অনেকটা পরিমাণে তো খিচুড়ি হতো, মানে সবাইকে দেওয়ার জন্য।
এখন যেমন করছি আমি অল্পই করছি, কারণ ঠাকুরমশাই আসছে না, ঘরোয়াভাবে করছি, পাশে দু একজনকে শুধু প্রসাদ দেবো, হয়ে যাবে। আর হচ্ছে আমার মা সবসময় একটা জলের মগ সামনে রাখতো, যখনই ছেঁকাতো সঙ্গে সঙ্গে জলের মধ্যে হাত চোবাতো, কারণ অনেকক্ষণ জ্বালা করে, সেম এখন আমার জ্বালা করছে হাত। এবার হচ্ছে এটা নিয়ে যাব, আর ঠাকুরের ওদিকে মোটামুটি জোগাড় আমি একটু করেই এসেছি, আর একটুখানি করলে হয়ে যাবে। আজকে প্লেটেই দিলাম, আর বাটি করলাম না। যা, প্রথম জিনিসটাই করলাম। বাবা থাকলে ভালো হতো, কিন্তু বাবা পালিয়েছে কাজে। বাবা একটু ভয়ও পায় কাজে, যদি বলি ঘরে একটু বোম টোম করে দেবো, বাবা বলে কি দরকার, বাবা কাজে একটু ভয় পায়, কিন্তু করে করে দেবে কাজটা। সে কালকে রাতে আনা হয়েছে, তবুও এখনো একটু হলেও ঠিক আছে, অল্প একটু শুকিয়েছে, একটু জল পেলে ঠিক থাকতো। ফল এখানে আমি কেটে রেডি করে দিয়েছি, আর এখন হচ্ছে খেজুরটা। না, বেল গাছটা ছিল বলে এই সময় রক্ষা। শুধু বেল গাছ বলে কথা না, অনেক সময় হচ্ছে বৃহস্পতিবার দিন অনেক সময় হয়তো ফুলালা ভুল করে আম পাতা দেয় না, ওই আম গাছটা ছোটো টবে হলেও ফল না হলেও তেমন, তো যাই হোক আম পাতাটা কাজে লেগে যায়। এই যে বেল পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। ঠাকুরের প্রসাদ পাড়া হয়ে গেছে, এত গাড়ির আওয়াজ।
মাস্টারমশাই, আপনি এখানে?
ভালো হয়েছে মা?
হ্যাঁ, ভালো।
এই ঝাল মিষ্টি ঠিক আছে?
শুধু আজকে পায়েসটা কম হয়েছে।
চামচ চামচ আনো।
এখন 11:30টায় বন্ধ হয়ে গেছে, মানে এতটাই তাড়াতাড়ি।
11:30।
হ্যাঁ, 11:30 বলেই তো তখন বললাম তাড়াতাড়ি দোকান বন্ধ হয়েছে। আমার ওপরে হাত যায়, আমি ওটাকে তুলবো বলো? তখন সে দুপুরে আমি চালিয়েছিলাম, ওইভাবে নিচেই ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। আজকে রাতেও হচ্ছে সিম্পল, সে আগের দিনের মতন খাবার করেছি। আর সেই মানে করতে করতে হচ্ছে 12:30 বেজে গেছে, একদম গরম গরম বলতে গেলে। ওই হচ্ছে আজকে আলু ভাতাটা মাখছে, গরম কিন্তু ছ্যাঁকা লাগছে না? আমার শীত করে আর এর গরম লাগে, আর আমার এমনিতেই শীত বেশি। আর এই যে পাখা চালিয়েছে, বলে বলে আমার মুখ ব্যথা হয়ে যায়, পাখা বন্ধ করে পাখা বন্ধ করে। ওর হচ্ছে ভোরের দিকে ঠান্ডা লাগে, তখন চাদর নিয়ে টানাটানি হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো গুড নাইট, টাটা।